দেখতে পাচ্ছ পুরো গ্যাং রয়েছে। হ্যাঁ, তো এটা হ্যাঁ দেখাচ্ছি, ঠিক আছে, এই যে নাইটি বৌদি,
এইখানে গ্যাংয়ের আর একটা পার্টনার নাইটি বৌদি,
আর কিছু?
ঠিক আছে, মেকআপ ছাড়া পুরো লাগে হচ্ছে কাজের মাসি।
এক
वाह क्या सीन है।
দিদি হাই করে দাও।
ইউটিউবে যাওয়া হবে, ইউটিউব হবে।
A few moments later.
তো hi family, welcome back to our channel Bong Creation Akash. তো কি অবস্থা তোমাদের? আর ভালো কথা, তিন চারটে ভিডিও যেই ভিউজ হলো, ভাইরাল হলো, হয়ে গেল। যেই একটা আইফোনে সুইচ হলাম, তোমরা ভিডিওতে ভিউজে দিচ্ছ না, কি হয় ব্যাপার বলো তো? এরম করলে কি আর মোটিভেট পাবো তোমরাই বলো। তাও দেখো অনেকদিন তাও এক সপ্তাহ পুরো ভিডিও দিইনি, তো আবার চলে এলাম, ঠিক আছে। আজকের হচ্ছে তোমাদের সরস্বতী পুজো, ওকে, তো মানে সানডে আজ। তো আজ ভাবলাম একটু চলো তোমাদের একটা blog দেওয়া যাক। তো এখন আমি দিন বেরাবো হচ্ছে একটু চুলটা কাটার আছে, ঠিক আছে, তারপরে কেটে ফেটে দেন তারপরে বেরাবো, কি হয় না হয় সব দেখাবো তোমাদের। তো ব্লগে জুড়ে থাকো তোমরা। তো চলো আর কথা বাড়াবো না, হেয়ার টেয়ার কাট করে রেডি ফেডি হয়ে একেবারে বেরাচ্ছি, দেন তোমাদের সাথে কথা বলছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করে দিও বেশি বেশি করে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস ফাইনাল রেডি সেডি হয়ে চুল ফুল একদম ফর্মা টর্মা মেরে, ঠিক আছে, এসেছি। তো এখন যাব কোথায়? এখন যাব হচ্ছে কেকাদিদের বাড়ির দিকে যাব। তো ওখানে সবাই আছে, আহ ওখানে দেখা সাক্ষাৎ হবে, সবার সাথেই দেখা হবে, ফুল মস্তি হবে একদম সেই লেভেলে। আর এখন একটু এসেছিলাম কলেজের দিকে, ঠিক আছে, তুষার ছিল, আমি ছিলাম, এদেরকে তো চেনোই, ঠিক আছে, আমাদের জিগিরি জিগরি দোস্ত কি, তাই তো। তো চলো, এই দেখো ভিডিও শুট হচ্ছে, দেখতে পাচ্ছ সব এখানে। তো এখন যাব, অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে, পনেরো কুড়ি মিনিটের মধ্যে বেরোতে হবে আমাদের, তো তার মধ্যে যা হওয়ার হবে। তো চলো দেন যাই, ওখানে গিয়ে কথাবার্তা হবে। আর বাই the way চ্যানেলে যারা যারা দেখছো ভাই ভিডিওটা একটু শেয়ার করো বেশি বেশি করে। আর বুঝতেই পারছো ভাই, ঠিক আছে, এখন ভিডিও ভিডিও তেমন একটা দেওয়ার টাইম পাচ্ছি না অফিসের জন্য। তো চলো আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে পুরোপুরি ভিডিওতে। চলো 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 গাইস, চলে এসেছি কেকাদির বাড়িতে। ওইদিকে কেকাদি আছে, ঠিক আছে, এইদিকে এইদিকে কেকাদি আছে, ঠিক আছে, নাইটি পরে নাইটি পরে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ পুরো গ্যাং রয়েছে। হ্যাঁ, তো এটা
এইখানে গ্যাংয়ের আর একটা পার্টনার
হ্যাঁ, তো যাই হোক, কেকাদি আছে ওপর থেকে দেখাচ্ছি, ঠিক আছে, এই যে নাইটি বৌদি,
নাইটি বৌদি,
ঠিক আছে, মেকআপ ছাড়া পুরো লাগে হচ্ছে কাজের মাসি, ঠিক আছে, আ লাগছে লাগছে।
একদম কারেক্ট। আর তোকে এখানে কি লাগছে?
তো যাই হোক, এই দেখো দৃশ্যটা দেখেছো, খুব সুন্দর লাগছে কিন্তু, গ্রামের দৃশ্যর মতো লাগছে। তো না না গ্রাম বলা যায় পুরো। তো যাই হোক, তোমরা ভিডিওতে কন্টিনিউ জুড়ে থাকো, আজকে অনেক কিছু দেখাবো। এই অপদার্থগুলো দরজাটা খোল, বেরা দরজা খোল।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো ঠিক আছে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, প্রচুর মজা হতে চলেছে।
A few moments later.
তুই একটু হাই করে দাও ভাই। নতুন অতিথি আমাদের এই দিদিটা খালি, দিদি একটু হাই করে দাও, দিদি হাই করে দাও।
ইউটিউবে ছাড়া হবে, ইউটিউব
এদিকে হচ্ছে যা কি বলে, এই যে আমাদের কি বলে জামাই বলে যাই বলে, এ সুমন দা, শুভদা সরি। হ্যাঁ বলো আজকে কিরম লাগছে? শুভদা কিছু বলতে পারছো না। আরে আচ্ছা, প্রত্যেক ভিডিওতেই থাকে, এনি সার্ভ করে, খালি সার্ভাইভ বলে দিচ্ছিলাম। এই যা তাতাই
No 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 no, I am telling you.
আর দিনই খাওয়া শুরু করে দিয়েছিস, এখন আরো খাবো। দাঁড়াও, কি লাগছে কালার।
ইউটিউবে ছাড়িস না।
কেকাদি বানিয়েছে, ঠিক আছে, স্পেশালি কেকাদি বলেছিল যে যেরকম হয়েছে, ওকে সকাল থেকে দায়িত্ব দিয়েছি। আর আমাদের সূর্য এনেছে, ঠিক আছে, সূর্য দিয়ে দিয়ে আসতে এসেছিল। তো যাই হোক, ভালো বানিয়েছিস কেকাদি, ভালো বানিয়েছিস। তুই আবার এরকম ভার্টিক্যাল মুখ করে কে যায়। যাই হোক, একদম এবার কেকাদি নিজে বলবে কেকাদি
আমি কি বলবো, তুই বল।
আমি তো একদমই বলবো একদম ভালো হয়েছে।
বল, সবাই বল।
হ্যাঁ সবাই রিভিউ। আরে শুভদাকে বলতে তো শুভদাকে জিজ্ঞেস করছি।
আমি তো মটন খাচ্ছি না।
আর চিকেন তো আমার শাশুড়ি করেছে।
হ্যাঁ, চিকেনটা ভালোই হয়েছে, নুনটা একটু বেশি হয়ে গেছে।
একটা নুন বেশি।
আমি শাশুড়ি নুনটা খাইতে পারি।
কত দশে কত দেবে তাহলে?
নয়,
নয় দেবে।
দশে দশ দিতে পারবো না, নয় দিলাম।
আর দাদা কি বলতে চান বলো?
ঠিকঠাক।
দাদা একটু পাগলা হয়ে গেছে।
আমি দশের মধ্যে সাড়ে ছয় থেকে না পুরো সাত দেবো, দশের মধ্যে সাত দেবো।
A few moments later.
তো গাইস এই ছিল আজকের ভিডিও। এনার্জি পুরো ডাউন হয়ে গেছে গাইস, কারণ বেরিয়েছি কখন ভাই, এখন সেই বাড়ি ঢুকতে হচ্ছে। আর মেন কথা হচ্ছে ওই আনন্দ হয়েছে, প্রচুর ছুটি আনন্দ হয়েছে। আর সব ভিডিও দেখাতে পারিনি, কারণ করতে পারিনি সেই মোমেন্টে, অনেক কাজ করতে হচ্ছিলো। তো যাই হোক, আমার শুভদা অতটা ছেড়ে দিয়ে গেছে শকুন্তলা পার্ক অব্দি বাইকে। তো তারপর আবার দেন অটো চেঞ্জ করে আসতে হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। দেখা হচ্ছে আটটা খুব সুন্দর ফাটাফাটি ব্লগে। তো এই ব্লগটা জানি একটু ছোট হয়ে গেছে, অনেকটাই ছোট হয়েছে, ঠিক আছে, তো তার জন্য সরি চাইছি। তো এরকমই কন্টেন্ট দেখার জন্য আকাশের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভালোবাসা দিতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।